দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা, চারিপাশে এইরকম।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম বাড়ির কিছু কাজকর্ম হচ্ছিল, সেই কাজগুলো কিন্তু টোটালটাই কমপ্লিট করা হয়ে গেছে। আর সেই কারণেই দেখো একদম কিন্তু ঝাড়পোছের কাজ শুরু করে দিয়েছি। একদিকে যেমন বাড়িঘর তো ঝাড়পোছ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বাসন মাজা, কাপড় কাচা, ছেলে মেয়েকে দেখভাল করা, রান্নাবান্না, খাওয়া দাওয়া, তার সঙ্গে সঙ্গে আদার্স বাইরের কাজ কিছু সামলাতে হচ্ছে। সেই রকম দেখো তোমাদের সামনে কিছু ব্যাগপত্র প্যাকেট নিয়ে চলে এসেছি। কি আছে চলো এক এক করে দেখাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতে যা কিছু আছে টোটালটাই কিন্তু ঠাকুরের জন্য কেনা হয়েছে। আসলে আষাঢ় মাসে ছেলের আমার পক্স হয়েছিল, তো সেই রকম গ্রামের শীতলা মাকে যখন পুজো দিতে গিয়েছিলাম, ঠাকুরমশাই কিন্তু আমাকে ঠাকুরের জন্য শাড়ি চেয়েছিলেন, যেটা কিন্তু আমাদের মানে গ্রামের সয়াল পুজো যখন হয় তখন দেওয়া হবে। কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের গ্রামের সয়াল পুজো, সেই কারণে আগে থেকে শাড়িগুলো কিনে আনা হয়েছে, ঠাকুরমশাইকে দিয়ে দেওয়া হবে। কারণ ঠাকুরের শাড়িগুলো কিন্তু ধুয়েই তারপরে পরানো হয়। আমাদের গ্রামে দুটো শীতলা মা, সেই কারণেই কিন্তু দুটো একই রকম শাড়ি না পেলেও একই রকম আনার চেষ্টা করেছি। শাড়িগুলো পাশাপাশি রাখলে বোঝাই যাবে না যে আলাদা বলে, প্রায় একই রকম। আর এই মুহূর্তে তোমরা যে কাপড়টা দেখছো এটা হচ্ছে রঘুনাথজির কাপড়। ধুতিটা খুব সুন্দর করে কাটিং করা আর তাতে খুব সুন্দর একটা লেস বসানো আছে। যাই হোক, এই কাপড়গুলো টোটালটাই কিন্তু ছেলের হাত দিয়ে কাকিমার সঙ্গে পৌঁছে দেব। ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, যে টাইমে আসতে বলেছে সেই টাইমে কিন্তু ছেলে চলে যাবে। কারণ আমি যেহেতু ঝাড়পোছ কাচাকুচি এইসব করছি, আমার গা হাত পা তো নোংরা, সেই কারণে ঠাকুরের জিনিসটা এইরকম অবস্থায় দিতে মন চাইছিল না। আর কতবার ড্রেস চেঞ্জ করব, কতবার স্নান করব বলো, সেই কারণে ঠাকুরমশাই বলল কোনো অসুবিধা নেই, তুমি ছেলের হাত দিয়ে পৌঁছে দাও। তো সেই মতো ছেলের হাত দিয়ে পৌঁছে দিয়েছিলাম। তারপরে তোমরা যে এই মুহূর্তে ভিডিওটা দেখছো এটা কিন্তু পরের দিনের ভিডিও, কারণ ওই দিন আর কন্টিনিউ করতে পারিনি। সারাদিন কাচাকুচি ঝাড়পোছ করতে করতে মানে একদম অবস্থা শেষ। তো সকালবেলা তো ছেলে স্কুলে বেরিয়ে গেছে, তারপরে কিন্তু সেরকম কোনো কাজকর্ম নেই। কাজকর্ম থাকা সত্ত্বেও কিন্তু আর অন্যদিকে কাজে না গিয়ে আগে কিন্তু এই রুমটা পরিষ্কার করব এই চিন্তা ভাবনা নিয়ে নিয়েছি। দেখো এইরকম হাইট টুলের ওপর বারে বারে ওঠা, মেয়ে যেহেতু ছোট কাছেই ঘোরাফেরা করছে, খেলাধুলো করছে, ওকে দেখভাল করতে হচ্ছে, নিজেকে খাওয়া দাওয়া করতে হচ্ছে। বাইরে কেউ ডাকলে সেই দিকে দেখো আবার ছুটে চলে গেলাম কথা বলতে, আবার চলে এসেছি।
আবার বালতির মধ্যে এক এক করে নোংরা জলগুলো নিয়ে আবার ফেলে এসে আবার ভালো জল তুলে নিয়ে এসেছি। আবার টুলটাকে দেখো পজিশন মতো টেনে এই ছোট্ট মগের মধ্যে নিয়ে আবার উঠে পরিষ্কার করছি। দেখতে যতটা সহজ সাধারণ মনে হচ্ছে, কিন্তু যখন আমি পরিষ্কার করছিলাম সত্যি অনেক কষ্টকর বা অনেকটাই কঠিন কাজ। তো যাই হোক, করতে তো হবে, করতে তো হবে মানে বাধ্যবাধকতা সেরকম নেই। তোমাদের দাদাভাই অনেকবারই আমাকে বলেছিল যে ওপরে এইভাবে উঠে পরিষ্কারের কোনো দরকার নেই, কারণ ওখানে যেহেতু কেউ যাবে না। তো আমি নিজে থেকেই ভাবলাম, যেহেতু গ্রামের কয়েকদিন পরে শয়াল পুজো আছে, নিজে থেকেই কিন্তু চিন্তা ভাবনা করলাম তার আগে যদি ঘরদোরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেওয়া হয় তাহলে মনে হয় অনেকটাই ভালো হবে। কারণ কি বলতো, বাড়িতে আত্মীয় স্বজন সবাই তো চলে আসবে। আর এই মুহূর্তে আমরা একটা রুমের মধ্যে সমস্ত কিছু, এই যে দেখতে পাচ্ছ খাট, ড্রেসিং টেবিল, আলমারি ছাড়া বাদবাকি আলনা, যা কিছু র্যাক, আরও জিনিসপত্র ওই যে বক্সগুলো করা হয়েছে ওর ভেতরে ছিল, টোটালটাই কিন্তু আমরা আরেকটা রুমের মধ্যে বন্দি করে দিয়েছি। সেই কারণে ভাবলাম যেখানে যা জিনিসপত্রগুলো রাখার গোছানোর যদি একটু একটু করে আমি টোটালটাই কমপ্লিট করে দিই তাহলে মনে হয় অনেকটাই ভালো হবে। আর যেহেতু অনুষ্ঠান মানে কি বলতো, বাড়িতে তো সবাই আসবে, আত্মীয় স্বজন, এদিকে আমার বাপের বাড়ির লোকজন বা আমার দিদিরা মানে ননদ টনদ, তো এই কারণে ভাবলাম একটা রুমের মধ্যে সমস্ত কিছু বন্দি করে রাখলে দেখতেও কেমন খারাপ লাগে, আর ওই রুমের মধ্যে যারা থাকবে তারাও একটু জড়সড় বোধ অনুভব করবে। তো এই করতে করতে মোটামুটি সমস্ত কাজটা আমি একটু একটু করে কমপ্লিট করে ফেলেছিলাম। আর তোমাদের দাদাভাই বলেছিল যে জিনিসপত্রগুলো ওপরে তুমি তুলতে পারবে না, আমি যাই, তারপরে তুমি কিন্তু সমস্ত জিনিসগুলো গোছগাছ করবে। তো নিচের কাজকর্ম যা কিছু পরিষ্কারের কাজ কিন্তু আমি টোটালটাই কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে ছেলে মেয়েকে খেতে দেওয়া আর ওদেরকে দেখভাল করা, নিজেও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কি হয়ে আছে, আর চুলটা দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু সন্ধেবেলা স্নান করেছিলাম। আর এখন নিয়ে বসে গেছি ছেলের প্রজেক্টের কিছু কাজকর্ম। ও কিছুটা করেছিল আর কিছুটা বলেছিল যে আমাকে করে দেওয়ার জন্য। তো যখন ওর প্রজেক্টের কাজগুলো করছিলাম ঠিক ছোট্টবেলার কথাগুলো কিছু মনে পড়ে যাচ্ছিল, কারণ আমাদের সময় প্র্যাকটিক্যাল খাতা ছিল, যে প্র্যাকটিক্যাল খাতাতে সমস্ত কিছুই করতে হয়। দিনের পরিস্থিতির সঙ্গে সঙ্গে শিক্ষা দীক্ষা সমস্তটাই পরিবর্তন চলে এসছে, এখন এরা প্রজেক্ট বলে। তো যাই হোক, আমি যখন করছিলাম তো ছবি আঁকার সময় মনে হচ্ছিল ছোট ছোট আমার ভাইদের বোনেদের কিন্তু আমি প্র্যাকটিক্যাল খাতাতে ছবি এঁকে দিতাম। আর ছবি আঁকাতে খুব একটা পারদর্শী বা ভালো আর্টিস্ট আমি নয়, তবে যতটুকু আঁকতাম নিজের অভিজ্ঞতা দক্ষতা সেটা কিন্তু অনেকটাই ভালো হতো। তো ছেলের যখন এই drawing টা করছিলাম সত্যি সেই দিনগুলো মনে পড়ছিল, আর মনে হচ্ছিল যদি সেই ছোট্টবেলাতে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। যাই হোক, বয়স তো থেমে থাকবে না, সময়ও থেমে থাকবে না, আমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে হবে, এগিয়ে চলতে হবে, আর ছেলে মেয়েকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, সারাদিন পরিশ্রমের পরে এনার্জি হচ্ছে না ঠিকই, চোখ মুখটা দেখে কিছুটা নিশ্চয়ই অনুভব করতে পারছো।
তারপরেও কিন্তু ছেলে মেয়ের কথা ভেবে নিজের সমস্ত কষ্টকে কষ্ট মনে না করে এই কাজগুলো ওদের জন্য একটু করে দিতে হবে। যাই হোক, চলো আমি যতক্ষণ ছেলের কাজকর্ম এই ড্রয়িংগুলো করি, তোমরা ততক্ষণ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি, আর খুব শীঘ্রই আসছি পরের ভিডিও নিয়ে। তবে আজকের মতো টাটা।